মাকে বলেছিনু কাকাতো ভাইটা হাত রাখে মোর গায়ে, পথে বের হলে চোখ বাঁকা করে আমারেই দেখে যায়। মা ভাবে সব বানিয়ে বলছি, এসব কখনো ঘটে? লোকে কি বলবে এসব শুনলে, কত কথা যাবে রটে। পরশু আমায় পথে একা পেয়ে হাত ধরে দিল টান, বিশ্রী ভাষায় গাইছিল এক পুরনো বাংলা গান। এই তো সেদিন জোর করে সে আমারে তুলল কোলে, বছর ছয়ের ছোট্ট আমায় আদর করবে বলে। কাঁধে হাত দেয়, পিঠে চাপ দেয়, ফিস ফিস করে বলে, "আমাদের বাড়ি যাসরে কুসুম, বেলাটা গড়িয়ে গেলে। মেলা থেকে আজ মুড়কি এনেছি, সাথে লাল নীল ফিতে, আসবি কিন্তু ঠিক বিকেলে, চুড়িসহ সব নিতে।" মা তো আমায় জোরাজুরি করে পাঠালো ওদের বাড়ি, চুড়ি ফিতে হলে বাবাকে বলে কিনে দেবে লাল শাড়ি। সেই যে আমি গেলাম সেথায়, ফিরলাম লাশ হয়ে। চুলে ফিতে নেই, হাতে চুড়ি নেই, রক্তের শাড়ি গায়ে।